হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন, আজকে আমরা নানু বাড়িতে যাব। আমার নানু বাড়িতে আমাদেরকে দাওয়াত দিয়েছে। এই যে এটা হচ্ছে ইসরাত, আমার বোন। সো এখন আমরা আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি, নানু বাড়িতে যাব। আর কালকে আমি ঠিক সন্ধ্যার সময় একটা ব্লগ আপনাদের কাছে শেয়ার করেছিলাম, তখন আপনারা দেখেছেন কি না দেখেছেন, কেউ অবশ্য দেখেছেন সেটা আমি জানি না। দেখলে আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, এটা আমি আশা করি আপনাদের কাছে। সো এখন আমি নানু বাড়িতে যাবো বলে আজকে আপনাদের কাছে ব্লগটা আসলে শেয়ার করতে এসেছি। যে আজকে নানু বাড়িতে নেওয়া যেতাম তাহলে আজকে আসলে ব্লগটা আর হতো না, প্লাস হতো, কিন্তু আমি আসলে বলছি আসলে। এখন চলেন আমি আসলে রানা কাকুর সাথে একটু দেখি ছাদের উপর যেতে পারি কিনা। যদি যেতে পারি আপনাদেরকে আমি ছাদের উপর গিয়ে একটা ব্লগ দেখাবো। তো আমি যেতে যেতে কিছু আপনাদেরকে কথাও বলবো। তো চলে আসলে আমরা দুই বোন আজকে একই ড্রেস পরেছি। কমেন্ট বক্সে এসে বলে যাবেন যে আমাদের দুই বোনকে কীরকম লাগছে। এই যে এটা হচ্ছে আমার রানা কাকু, এই যে পিছনে দাঁড়িয়ে আছে। আমি প্রায় সময় ব্লগ করি, আগে একটু ব্লগটা কমিয়ে দিয়েছিলাম, এখন আবার আগে থেকে শুরু করেছি এখন 2-3 দিন ধরে। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।